সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নাজমুল ভাই কিন্তু পপুলার ব্যক্তি, ওনাকে আপনারা সবাই চিনেন। ওনার আপনার ইয়া কিন্তু সাতচল্লিশ কে ভিউয়ার্স হয়েছে, সবচেয়ে বেশি দেখছে। তো আমাদের নাজমুল ভাই এখানে আসছে, এটা হলো যশোরের যে কবির ভাইয়ের যে গুলকাত গুলপাতার খামার আর কি। তো তো এখানে আসছে আর কি। তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো একটু। তো ভাই কি অবস্থা ব্যবসা বাণিজ্য, তো একটু খোঁজ খবর নেই, আসেন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মুরগি কি আছে খামারে এখন? না
মুরগি আছে দশ হাজার বিক্রি করছি, আর বারো তেরোর মতো আছে।
আছে না? তো আলহামদুলিল্লাহ, মানে যেটা এখন সত্য কথা, লাভটা হয়েছে। নিত না তো আমার কোনো দর্শক নিব না, একটা উৎসাহিত হইলো আর কি।
না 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 না, লাভ লাভ হয়েছে, ভালো ভালো লাভ হয়েছে।
কিরকম লাভ হয়েছে দশ হাজার মুরগি থেকে, কেমন হয়েছে একটা আইডিয়া?
দশ হাজার মুরগি থেকে এই মনে করেন যে আট নয়ের মতো।
আট নয় লাখ টাকা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বাজার ভালো ছিল।
বৈজ্ঞানিক পদ্ধতিতে কন্ট্রোল সেট করে করতেছেন, এই তো কথা।
হুম,
বাজার পাইছেন মানে ব্যাটে বলে হয়েছে, এই তো কথা।
<laughs> ব্যাটে ভালো হয়েছে।
হ্যাঁ, ব্যাটে বলে হয়েছে, বাচ্চা কম মুরগি বেশি, রেট বেশি।
যখন রেট বেশি, বাচ্চার দাম কম ছিল, বাইশ টাকা ছিল, আর তো মাল বেচলাম হলো পঞ্চান্ন টাকা মেলা রেটে।
হ্যাঁ, বাইশ টাকা। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, আমার চেয়েও বেশি বেচছেন।
আবার এফ আবার এফসিআরআই ছিল ওয়ান পয়েন্ট ফোর এরও নিচে।
ফোরের নিচে, আমার তো ওয়ান পয়েন্ট টু আইছে, আপনার তো ফোর।
আপনি তো ভাই কপাল আলা লোক, আমার তো অত কপাল না, আমারও কপাল আছে।
আলহামদুলিল্লাহ, কপাল নয় লাখ টাকা দশ হাজার মুরগিতে ব্যবসা করছেন, কপাল নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন।
আপনার মনে করেন যে ইসের মুরগি এফসিআর ভালো ছিল, মুরগিও ভালো ছিল।
তো
আমি কিন্তু এবার মুরগি বিক্রি করছি আপনার আমার চৌত্রিশ দিনে শেষ।
শেষ, আমিও চৌত্রিশ দিনে ছাব্বিশ, গড় ছাব্বিশ,
চৌত্রিশ দিনে মানে চৌত্রিশ দিনে আমি উনত্রিশ দিন হলো দুই কেজি পাইছি, মানে এরকম কিন্তু আমার আসলে হয় না, তেমন একটা হয় না।
উনত্রিশ দিনে। যাক যাক আলহামদুলিল্লাহ।
আমার দুই কেজি বানাইতে গেলে একত্রিশ বত্রিশ দিন লেগে যায়।
আচ্ছা, আমার যে ভিউয়ার্স বা খামারিদের উদ্দেশ্যে বলেন, তারা কিভাবে মুরগিটা লালন পালন করলে মোটামুটি একটা
মুরগি লালন পালন বাংলাদেশে বর্তমান যে আবহাওয়া, এই ঠান্ডা এই গরম, গরম অতিরিক্ত, ঠান্ডাও তীব্র ঠান্ডা পড়ে, মানে সব কিছু মিলে কন্ট্রোল যদি ব্যবস্থা কেউ ভালোভাবে করতে পারে পরিপূর্ণভাবে, তাইলে আশা করা যায় আলহামদুলিল্লাহ সামনের দিকে আগাইতে পারবে।
হ্যাঁ হুম হুম জি জি পরিপূর্ণ
যদি বড় বড় ধরনের কোনো চিন্তা ভাবনা থাকে যে না আমি এই সেক্টরে আগাবো, তাইলে কন্ট্রোলে আসেন।
আগাবো, জি জি জি,
আর যদি চিন্তা ভাবনা থাকে যে না ওই ওই না না ওই বাপ দাদা করছে ও ওই আমলে সেরকম চলতে থাক, তাইলে মনে করেন চলতে থাক, সমস্যা নাই।
লস লাভ মিলে থাকবো। হ্যাঁ
আপনার যদি সামনের দিকে আধুনিকায়ন আনতে চান, আধুনিক পদ্ধতিতে আগাইতে চান, তাহলে কন্ট্রোলে যাইতে হবে, এর কোনো বিকল্প নাই ভাই, এর কোনো বিকল্প নাই।
না, বিকল্প নাই। জি, আসলে আমাদের প্রান্তিক খামারিরা কিন্তু এই যে লসের মূল কারণ রইল কিন্তু আমরা আগের বাপদাদাদের মতোই আমরা লালন পালন করি, ওইভাবে আমরা
হুম, বাপদাদা করছে ব্রয়লার ফার্ম, মানে ব্রয়লার ফার্ম মানে কি অনেক গন্ধ, ওই ওই সব এরিয়ায় যাওয়া যায় না, বা ব্রয়লার মুরগির গাও দিয়ে গন্ধ পায় এই টাইপের। কিন্তু ভাই হ্যাঁ, কিন্তু কন্ট্রোল সেটা তা না, কন্ট্রোল সেটা আপনি ঘুমাইতে পারবেন, ভিতরে বসে বসে খাওয়া দাওয়া করতে পারতেছেন, সমস্যা তো না।
ওই এক চালান লাভ হইলে এক চালান লস, এরকম। হ্যাঁ,
বাতাসের যে ফ্লোটা আছে ও তো ভালোভাবে সব।
মোটামুটি আমার থেকে তো মনে হয় আপনি তিনটা সেট করছেন না?
হ্যাঁ তিনটা দেখ আলহামদুলিল্লাহ আমি ঠগি নেই, শামীম ভাইয়ের থেকে আমিও বাইরেও বাইরেও যাচাই বাছাই করছি, সত্যি একটা কথা বলি, আপনার কাছে মাল নিয়েছি, বাইরেও যাচাই বাছাই করছি, যাই আমি ঠগি নাই আলহামদুলিল্লাহ, মালেও ঠগি নাই, টাকায়ও ঠগি নাই।
তিনটা সেটের কাজ করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। না অবশ্যই যাচাই তো অবশ্যই করবেন। তারপরেও তো আমরা তো যে কাজ করে দিছি এমন না, বিষয়টা আপনার সাথে প্রত্যেক দিনই আমরা একটা যোগাযোগ আছে, পরামর্শ আছে, বিভিন্ন বিষয়ে আমরা একটা পরামর্শ করে থাকি। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, সবচেয়ে বড় কথা।
এই যে আমি মনে করেন যে একটা খামার হলো খাঁচায় কনভার্ট করছি কন্ট্রোল সেট, তা খাঁচায় আমার হলো বেল্ট একটু সমস্যা হচ্ছে, তাই হলো ভাইয়ের কাছে মূলত আসা।
হুম হুম। আচ্ছা যাক, আর কবির ভাই ফার্মগুলো দেখে যাও নাকি?
হ্যাঁ, কবির ভাই ফার্মগুলো গোলপাতার ফার্ম করছে না, উগলা পাতা, গোলপাতা না?
গোলপাতা, সুন্দরবনের গোলপাতা। তো আমাদের এখানে কন্ট্রোলের কাজ চলতেছে। তো ও আবার, তোমার নাম কি?
রাকিব, আসসালামু আলাইকুম।
রাকিব।
সবাই কেমন আছেন ভিউয়ার্সটা? আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভাই আমাদের এই খামারে আসছে আর কি, কন্ট্রোল শেডের ভাই তো কাজ করে, তাই ভাইরে কালকে আনা হয়েছে। আমাদের শেডের একটু কাজ সমস্যা ছিল, ভাই আগেও করে দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালো চলিছে।
হুম
কালকে অনেকগুলো ফ্যান ভাই ঠিক করেছে, এখনও চলতেছে।
হুম।
যাদের কন্ট্রোল শেড করার আগ্রহী আছে আমাদের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই যে গুলপাতার খামারের একটা রহস্য হলো কি, এখানে বসলে মনে হয় যে একটা এসি এসি ভাব, না ঠান্ডা।
হুম হুম, ঠান্ডা ঠান্ডা।
তো যাক, কবির ভাই একটু সমস্যায় পড়ে গেছে, হয়তো তার সমস্যা কাইটা যাবে ইনশাল্লাহ অচিরেই। তো ওনার এখানে শেড আছে মোটামুটি আটটার মতো, তাই না?
হ্যাঁ,
আটটা শেড আছে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার মুরগির ক্যাপাসিটি আর কি। তো দর্শক যারা এই ধরনের কন্ট্রোল শেড করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর অবশ্যই বৈজ্ঞানিক পদ্ধতিতে পোলট্রি ফার্ম করবেন, যাতে করে আপনারা ক্ষতির সম্মুখীন না হন।
আজকে মনে হচ্ছে বাচ্চার রেট একটু কম আছে
তো ধন্যবাদ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে, মানে কাজী পঞ্চাশ টাকা।